আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। তারিকুল কনস্ট্রাকশনের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে 7ই মে 2024। আজকেও আমরা জানিয়ে দেব বিভিন্ন ব্র্যান্ডের রডের দামসমূহ। তো আমরা এখন অবস্থান করছি ঢাকায় একটি রডের দোকানে। তো আজকে জেনে নেব প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। প্রথমেই জানাচ্ছি KSML still কিনতে পারবেন 88,500 টাকা প্রতি টন। প্রাইম স্টিল কিনতে পারবেন 86,500 টাকা প্রতি টন। আনোয়ার স্টিল কিনতে পারবেন 92,500 টাকা প্রতি টন। BSRM still কিনতে পারবেন 87,000 টাকা প্রতি টন। সুমা স্টিল কিনতে পারবেন 86,500 টাকা প্রতি টন। সেই সাথে আজকের খুচরা বাজারে রানি স্টিল কিনতে পারবেন 87,900 টাকা প্রতি টন। কিং স্টিল কিনতে পারবেন 88,000 টাকা প্রতি টন। রহিম স্টিল কিনতে পারবেন 92,500 টাকা প্রতি টন। বাইজিদ স্টিল কিনতে পারবেন 91,000 টাকা প্রতি টন। সেই সাথে আজকের খুচরা বাজারে BSRM still কিনতে পারবেন 94,000 টাকা, 94,500 টাকা প্রতি টন। PHP still কিনতে পারবেন 93,000 টাকা প্রতি টন। SS still কিনতে পারবেন 86,000 টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, একটা কথা বলে রাখি, আপনি যদি এই দামে রড কিনতে চান তাহলে আপনাকে অবশ্যই সর্বনিম্ন 5 টন রড কিনতে হবে, তাহলে আপনি এই দামে কিনতে পারবেন। যদি আপনি খুচরা রিটেলারের কাছ থেকে অর্থাৎ বিভিন্ন দোকান থেকে নেন 1 টন 1.5 টন, তাহলে কিন্তু এর সাথে 2 থেকে 3 হাজার টাকা যুক্ত করে তারপরে ধরতে হবে, কেননা এটি একটি মিল রেট অর্থাৎ কোম্পানি রেট। আজকের খুচরা বাজারে VSL still কিনতে পারবেন 87,600 টাকা প্রতি টন। GPS ইস্পাত কিনতে পারবেন 93,000 টাকা প্রতি টন। ASBRM still কিনতে পারবেন 86,500 টাকা প্রতি টন। সেই সাথে ZSRM still কিনতে পারবেন 87,000 টাকা প্রতি টন। KSRM still কিনতে পারবেন 93,500 টাকা প্রতি টন। সেই সাথে CSRM still কিনতে পারবেন 88,000 টাকা প্রতি টন। SSRM still কিনতে পারবেন 87,500 টাকা প্রতি টন। আকিজ স্টিল কিনতে পারবেন 93,000 টাকা প্রতি টন। SCRM still কিনতে পারবেন 86,500 টাকা প্রতি টন। সেই সাথে KR still কিনতে পারবেন 88,000 টাকা প্রতি টন। AKS still কিনতে পারবেন 93,000 টাকা প্রতি টন। সর্বশেষে MSW still কিনতে পারবেন 86,500 টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের খুচরা বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রডের দামসমূহ। তো আপনি যদি এরকম নিয়মিত ভিডিও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আমরা প্রতিনিয়তই চেষ্টা করি রড ও সিমেন্টের সঠিক আপডেট দামটি তুলে ধরার জন্য। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।